আসসালামু আলাইকুম। আজকে বর্গের সবচেয়ে কঠিন অঙ্ক অর্থাৎ ছ নম্বর অঙ্কটি আলোচনা করব এবং যদি সময় পাই বর্গীয় জ নাম্বারটাও বর্গীয় জটাও করব, অর্থাৎ সংখ্যার অঙ্কটা। এই দুইটাই মূলত আমাদের প্রবলেম বেশি হয়, ছ নম্বর এবং বর্গীয় জ নাম্বার। অর্থাৎ বর্গের সবচেয়ে কঠিন অঙ্কটি আজকে আমরা দেখার চেষ্টা করব। এটা হচ্ছে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত তৃতীয় অধ্যায়। আমরা সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। ছ নম্বর অঙ্কটি আমরা তুলে নিচ্ছি। একের ছ নম্বর, ছ নম্বর অঙ্কে বলছে যে two A plus three X minus two Y minus five Z এর বর্গ করো। Two A plus three X minus two Y minus five Z এর বর্গ করতে বলছে। যেহেতু এই রাশিটার বর্গ করতে বলছে, আমরা প্রথমেই বর্গ চিহ্ন দিয়ে নিব এবং এই রাশিটাকে এখন আমরা দ্বিতীয় লাইনে সাজাবো। কিভাবে সাজাবো দেখি। আমরা দুইটা অংশ ভাগ করবো, এই দুইটাকে একটা অংশ ভাগ করবো, এই দুইটাকে আরেকটা অংশ ভাগ করব। আমরা টু এ প্লাস থ্রি এক্স কে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে নিব, two A plus three X first ব্র্যাকেটের মধ্যে রেখে মাইনাস মাইনাস দিয়ে আমরা এই টু ওয়াই, এখানে কিন্তু মাইনাস থাকার কারণে এখানে কিন্তু প্লাস হয়ে যাবে, অর্থাৎ প্লাস ফাইভ জেড, এটাকে আমরা একটা ব্র্যাকেটে নিলাম, নিয়ে উপরে স্কোয়ারটা রাখবো। এখন আমাদের এটা কিন্তু এ, এটা কিন্তু বি, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। A minus B whole square সূত্র কিন্তু আমরা সবাই পারি। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা হচ্ছে, এর আগের ভিডিওতেও আলোচনা করা হয়েছে, যদি না দেখে থাকেন অবশ্যই দেখে আসবেন। A minus B whole square সূত্র A square minus two A B plus B square. আমরা এই পুরো অংশটাকে এ ধরবো এবং এই পুরো অংশটাকে বি ধরবো। তাহলে আমাদের এই পুরো অংশটা যেহেতু এ, প্রথমে A square, two A plus three X A square minus two A B. Two এটা হচ্ছে আমাদের two A plus three X R beta হচ্ছে আমাদের two Y plus five Z, এটা হচ্ছে B, two A B plus B square, beta হচ্ছে two Y plus five Z তার উপরে স্কোয়ার। এখন আমরা জাস্ট সমাধান করব। এখন কিন্তু আমরা এইটুকু অংশের সূত্র অ্যাপ্লাই করতে পারি, অর্থাৎ A plus B whole square, same সূত্র, খালি এখানে প্লাস হবে, অর্থাৎ A plus B whole square সূত্রটা হচ্ছে A square plus two A B plus B square. তো আমরা এইটুকু সূত্র অ্যাপ্লাই করব, A square plus two A B, এটা টু এ, বিটা হচ্ছে আমাদের থ্রি এক্স, Two A B plus B square, three x এর উপরে স্কোয়ার। তাহলে আমরা এতটুকু সূত্র অ্যাপ্লাই করলাম, মাইনাস, এখন কিন্তু আমরা এই টুটাকে টু রাখবো এবং এই টু এর সাথে এই পুরোটা গুণন করব, অর্থাৎ টু এর সাথে যদি টু ওয়াই গুণন করি তাহলে four Y four A Y হবে, অর্থাৎ এটার সাথে এটা গুণন করলাম, এখন এটার সাথে ফাইভ জেডটা গুণন করবো, অর্থাৎ টু এর সাথে যদি ফাইভ জেড গুণন করি প্লাস পাঁচ দুগুণ দশ এ জেড। আবার সেমভাবে আমরা এই থ্রি এক্স এর সাথে টু ওয়াইটা গুণন করব, তাহলে তিন দুগুণ সিক্স এক্স ওয়াই প্লাস, এখন আমরা থ্রি এক্স এর সাথে ফাইভ জেড গুণন করবো, তিন পাঁচা পনেরো এক্স জেড, ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন কিন্তু আমাদের এখানে আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে পারি, তো আমরা এখানে আবার A plus B whole square সূত্রটা অ্যাপ্লাই করব। টু ওয়াইটা A square plus two A five জেডটা B plus B square, five জেডের উপরে স্কোয়ার আর কি, এটা কিন্তু ফাইভ জেডের উপরে স্কোয়ার, বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু পরবর্তী লাইনে আশা করি ভালোভাবে বোঝা যাবে। তো আমরা আরো একটু ছোট করে লিখবো, টু টুর উপরে স্কোয়ার করলে four A four A square plus two into two four, তার সাথে থ্রি ইন্টু করলে twelve A X plus three উপরে স্কোয়ার করলে নাইন এবং এক্স উপরে স্কোয়ার করলে এক্স স্কোয়ার। এই যে এখন এই মাইনাস টুটা কিন্তু পুরা ব্র্যাকেটের সম্পূর্ণ অংশের সাথে গুণন আছে, অর্থাৎ মাইনাস টুর সাথে যদি আমরা ফোর এ ওয়াই গুণন করি তাহলে এইট এ ওয়াই, মাইনাস টুর সাথে যদি আমরা টেন এ জেড গুণন করি তাহলে minus twenty A Z, minus টুর সাথে যদি সিক্স ওয়াই গুণন করি minus twelve twelve X Y, minus টুর সাথে যদি প্লাস ফিফটিন এক্স জেড গুণন করি তাহলে plus sorry minus minus thirty X Z. আমরা কিন্তু এখন এখানে এখানে টু ওয়াই এর উপরে স্কোয়ার আছে, তাহলে আমরা মাঝখানে কিন্তু প্লাস আছে, এখানে কিন্তু প্লাস আছে, এর আগের লাইনে মিস্টেক গেছিল, এখানে কিন্তু প্লাস হবে। এই টু ওয়াই অর্থাৎ এখানে প্লাস হবে, টুর উপর স্কোয়ার করলে ফোর, ওয়াই উপর স্কোয়ার করলে Y square plus two into two four, two into two four, তার সাথে ফাইভ গুণ করলে টোয়েন্টি জিরো অর্থাৎ twenty, two into two into five করলে কিন্তু টোয়েন্টি হয়, অর্থাৎ ওয়াই জেড।
প্লাস এখানে কিন্তু ফাইভ জেড এর উপর স্কোয়ার করা হয়েছে, ফাইভ এর উপর স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ, জেড এর উপর স্কোয়ার করলে জেড স্কোয়ার। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এটাকে কিন্তু একটু সাজায় লিখতে হয়, আমরা সাজায় লিখলেও লিখতে পারি, না লিখলেও লিখতে পারি। আমরা যদি এখানে অ্যান্সার লিখে দিই কোনো সমস্যা নেই, আমাদের অঙ্কটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা খুব সিম্পল আরেকটা অঙ্ক, বর্গী বর্গীয় জ, এটাও অনেক সময় সমস্যা করে, অর্থাৎ সংখ্যার যে অঙ্কটা আছে হচ্ছে এক হাজার সেভেন, অর্থাৎ আমাদের এক হাজার সাত অঙ্কটা, এই অঙ্কটাকে আমরা বর্গ করলাম, বর্গ চিহ্ন দিলাম, এটাকে আমরা দুইটা স্টেপে ভাগ করে নিব, অর্থাৎ আমাদের একটা অংশকে এ ধরবো আর একটা অংশকে আমরা বি ধরবো। কিন্তু কিভাবে করব, আমরা এক হাজারের সাথে সাত যোগ করব, এক হাজার যোগ সাত উপরে স্কোয়ার। এখন কিন্তু আমার মানের কোনো পরিবর্তন হয় নাই, অর্থাৎ এক হাজারের সাথে সাত যোগ করলে কিন্তু আমাদের এই সংখ্যাটাই থাকে, উপরে স্কোয়ার স্কোয়ারই আছে। তো এখন এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের B, A plus B whole স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার প্লাস টু, এটা হচ্ছে আমাদের এক হাজার, বিটা হচ্ছে seven, two A B plus B square, seven উপরে স্কোয়ার। তো এখন কিন্তু আমরা এই এক হাজার উপরে স্কোয়ার করলে কিন্তু আমরা পাবো এক লিখে তিনটা শূন্যের বদলে ছয়টা শূন্য হবে, স্কোয়ার করলে কিন্তু শূন্য সংখ্যা ডাবল হয়ে যায়। আর প্লাস এ সাত দুগুণে চোদ্দ, চোদ্দোর সাথে এক হাজার গুণন করলে চোদ্দ হাজার, প্লাস সাতের উপর স্কোয়ার করলে স্কোয়ার করলে কিন্তু সাত ইন্টু সাত, অর্থাৎ সাত গুণন সাত, সাত সাতটা ফোরটি নাইন। আর এটাকে যদি আমরা যোগ করে দিই, তিনটাকে যদি যোগ করি তাহলে ওয়ান শূন্য, এই সংখ্যাগুলো, অর্থাৎ এটা হবে এখানে ওয়ান ফোর শূন্য ফোর নাইন, অর্থাৎ এই তিনটাকে যদি যোগ করে দিই আমরা এই মানটা পাবো। ঠিক আছে, এটাকে কিন্তু আমরা অ্যান্সার লিখতে পারি। এই অঙ্কগুলো কিন্তু দুই নিয়মে, আরেক নিয়মে করা যায়। আমরা যদি এক হাজার সাত মাইনাসের সূত্র দিয়ে করতে চাই তাহলে কিন্তু আমরা এক হাজার সাত থেকে সাত বিয়োগ করলেও হবে, কিন্তু ওটা একটু কঠিন হবে দেখে আমরা সহজভাবে প্লাসের সূত্র দিয়ে করলাম। এই অঙ্কগুলো বিভিন্নভাবেই করা যায়, কিন্তু সূত্র অ্যাপ্লাই করে করতে হবে, যেহেতু বর্গ করতে বলছে আমাদের সূত্র অ্যাপ্লাই করতেই হবে। আমরা কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা এখানে অ্যাপ্লাই করেছি। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।